শুক্রবার গোঘাটের বেঙ্গাই অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয় এবং অ্যাট হোম টেকনোলজি প্রাইভেট লিমিটেডের যৌথ উদ্যোগে এক পোস্টার প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই প্রতিযোগিতায় মূল বিষয় ছিল আওয়ার এনভায়রনমেন্ট এবং ফুড অ্যান্ড নিউট্রিশন। এই প্রতিযোগিতায় দুটি গ্রুপে মোট 112 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানের মূল অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাট হোম টেকনোলজি প্রাইভেট লিমিটেডের সমস্ত টিম মেম্বার এবং মেন্টর, বৃত্তিমূলক কৃষি প্রাক্তন শিক্ষক অসিত কুমার মণ্ডল। এছাড়াও ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর পরমার্থ ঘোষ, নিউট্রিশন বিভাগের প্রধান ডক্টর রক্তিমা বন্দ্যোপাধ্যায়, এনভায়রনমেন্টাল সায়েন্স বিভাগের প্রধান সন্দীপন পাল ছাড়াও chemistry, nutrition, geography, environmental science ও অন্যান্য বিভাগের অধ্যাপকরা। প্রতিযোগীরা বিচারকদের কাছে তাদের পোস্টারের প্রেজেন্টেশন দেন। পরে বিচারকরা তাদের মধ্যে থেকে দুটি গ্রুপের 10 জন করে মোট 20 জনকে নির্বাচিত করেন। তাদের পুরস্কৃত করা হয়। তাদের মধ্যে দুটি গ্রুপের প্রথম তিনজনকে আর্থিক পুরস্কার দেয় অ্যাট হোম টেকনোলজি প্রাইভেট limited. এছাড়াও প্রত্যেক প্রতিযোগীকে বিশেষ সার্টিফিকেট প্রদান করা হয়।
তারপরে ভয়, খারাপ স্বাস্থ্যের ভয়। এই মা, রোদে বেরোস না, প্রচন্ড রোদ, সানস্ট্রোক হয়ে যাবে। আমরা কেউ বেরিয়ে দেখলামই না রোদটা কতটা তীব্র। আমার বাবা, আমার সোসাইটি, আমার সবাই বলতে থাকলো যে রোদে বেরোলে সানস্ট্রোক হয়ে যাবে। এরপরে আমাদের ভয় কি? মা, আমি যদি এটা করি তাহলে বাবা মা আমাকে আর ভালো
অনেক শিক্ষকরা আছেন, তারা গেলেও তাদেরকেও বলবে, অন্যথায় তোমরা কথা বলো না, তাহলে এটা তো ছোট হল, তাতে ডিস্টার্ব হবে। ঠিক আছে, একটু কথা বলে তাহলে স্যারের অনুমতি নিয়ে আমরা কাজটা শুরু করছি। যখনই যাওয়া হবে, যে জাজেরা যখন যাবেন, তোমরা আগেই তোমার কোড নাম্বারটা বলে দেবে। তোমার পোস্টারের পেছনে একটা কোড লেখা আছে, ওই কোডটা বলে দেবে। সেই মতো ওই কোডটার এগেনস্টেই জাজেরা জাজমেন্ট করবে। তাহলে এবারে আমরা শুরু করছি অনুষ্ঠানটা, মেন কম্পিটিশনটা।
আমি ইতিমধ্যেই বলেছি, আর সঞ্জীব বাবু আমার ছাত্র এক সময়কার নেতাজি কলেজে, ওর অনেক উদ্যোগ, অনেক জায়গায় অনেক প্রতিষ্ঠান তৈরি করেছে, বাঁকুড়া থেকে শুরু করে আমাদের এই জেলায় তো বটেই। আমার সাথে যেটা কথা হয়েছে, ও আমাদের কলেজের অনেক ছাত্রকে প্রয়োজন মতো অ্যাপয়েন্টমেন্ট দেবে বা এনগেজ করবে, এটা আমার কথা হয়েছে। অশোকবাবু আসুন, উপরে আসুন। ডক্টর অশোক হাজরা মহাশয়কে আহ্বান জানিয়েছি কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। এইটা আমাদের বড় পাওনা যে আমাদের উদ্দেশ্যটা কি। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র তোমাদের ছেলেদের পড়িয়ে দেওয়া নয়, এখান থেকে পড়ানো এবং যতটুকু সাহায্য করা তোমাদের ভবিষ্যৎ জীবনের ক্ষেত্রে, এমপ্লয়াবিলিটি তৈরি করে দেওয়ার ক্ষেত্রে যদি আমরা কিছু কন্ট্রিবিউশন তোমাদের করতে পারি, সেটা হবে আমাদের কাছে আমাদের অহংকারের বিষয়। তো স্বাভাবিকভাবেই আমি এই ধরনের সঞ্জীব বাবুর মতো মানুষদের আরো যদি আমি কাছে পাই, আরো দু একজনকে পেয়েছি, তো তাদের সাহায্যে আমার যদি কিছু ছেলেও এনগেজমেন্ট পেয়ে যায়, সেটাই হবে আমাদের সমাজের প্রতি আমাদের কিছু দায় দায়িত্ব পালন। তো স্বাভাবিকভাবে আমি সঞ্জীব বাবুকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন অসিত বাবু, উনি জাজমেন্টে থাকবেন। আরো আমাদের চারজন টিচার, চারজন চারটে ডিপার্টমেন্ট থেকে থাকবেন, অন্যান্য টিচাররাও আছেন। আমি আগে নাম ঘোষণা করেছি জাজদের, অসিত বাবু ছাড়া আমাদের অধ্যাপক যিশুশীল, অধ্যাপক ডক্টর তরুণ ঘোষ মহাশয়, অধ্যাপক সন্দীপন পাল মহাশয়, ডক্টর সন্দীপন পাল, অধ্যাপিকা ডক্টর রক্তিমা বন্দ্যোপাধ্যায়, এরা জাজমেন্ট করবেন এবং সময় লাগবে। ওনারা কিভাবে জাজমেন্ট করবেন ওনারাই ঠিক করবেন। প্রত্যেকটা এই পোস্টার তার পেছনে একটা কোড নাম্বার দেওয়া আছে, ওনাদের জাজ শিটে সেই কোড নাম্বার টা আগে নোট করে নিতে হবে। আর যে থিম আছে যদি ওনারা লিখে রাখেন রাখতেও পারেন, আর থিমটার ওপরে তারা নাম্বার দেবেন। আর তোমরা জেনে নাও যারা তোমরা করেছো কিভাবে নাম্বারিং হবে। থিমের উপরে একটা নাম্বারিং হবে, যে ধরো কেউ গ্লোবাল ওয়ার্মিং এর উপরে করেছো, কেউ ওজোন ডিপ্লিশন, কেউ গাছ কাটা মানে ডিফরেস্টেশনের উপরে, বা কেউ ফুড অ্যান্ড নিউট্রিশনের এক একটা বিশেষ দিকের উপরে, এই যে করেছো বিভিন্ন বিষয়ের উপরে, সেই থিমটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রাসঙ্গিক বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে, কতটা প্রাসঙ্গিক সমাজের জন্য, সেইটার উপরে ওনারা 10 নম্বরের উপর নাম্বারিং করবেন।
আর তোমাদের যে পোস্টারটা তৈরি করেছো, পোস্টারটা দুটো ভাগ, একটা হচ্ছে কতটা ইনফরমেশন বেস আছে, সেখানে ইনফরমেশন বেসটা ওনারা দেখে নেবেন, সেটার উপরে একটা নম্বর আছে। আর একটা আছে যে ডিজাইনিং, ডেকোরেশন ইত্যাদি ইত্যাদি, কিভাবে উপস্থাপন করেছো, কত সুন্দর উপস্থাপন, তার উপরে আছে। এছাড়াও আর একটা আছে তোমার ওই তোমাদের যে তোমরা যখন প্রেজেন্ট করবে যে আমাদের জাজদের সামনে সেটা বুঝিয়ে বলবে যে আমি এইটা করেছি, এইটা দেখাতে চাইছি, এটা সমাজের ক্ষেত্রেও এটা খুব প্রয়োজন জানা, বোঝা ইত্যাদি, তার উপরে একটা নম্বর আছে। তো এইভাবে আমাদের জাজমেন্টটা চলতে থাকবে, ঠিক আছে? তোমরা নিজের নিজের জায়গা নিয়ে নাও, যা যে যে পোস্টার তৈরি করেছো বা অনেক জায়গায় হয়তো দুজন মিলে করেছো, তো তারা দাঁড়িয়ে পড়ো। আমাদের যে প্যানেল অফ জাজেস তারা এখনই তারা যাবেন, তোমাদের সামনে যাবেন। আমি উপস্থিত সকলকে এখানে আমাদের অধ্যাপক বন্ধুরা যারা আছেন, উপস্থিত হয়েছেন এটাকে ইন্সপায়ার করার জন্য, জাজ হিসাবে যারা আছেন এবং বাইরে থেকে সঞ্জীব বাবু, অসিত বাবু সহ আশিকুর, ওরা আমাদের ছাত্র, পুরানা ছাত্র, কিন্তু অ্যাট হোম টেকনোলজিতে ওরা কাজ করে, তো এরাও অনেক উদ্যোগী হয়েছে এই বিষয়টায়। সবাইকে আমি যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আর আমার ছাত্রদের প্রতি তো অজস্র ভালোবাসা, আশীর্বাদ আমার রইল। এই বলে আমি আজকের এই প্রারম্ভিক যে অনুষ্ঠান সেটা শেষ করলাম।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।